আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা দাখিল পরীক্ষা দিচ্ছ দুই হাজার পঁচিশে, তোমাদের আগামী পরীক্ষা হলো আকাইদ ও ফিকহ। আকাইদ ও ফিকের আমরা এখানে স্পেশাল একটি সাজেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো স্পেশাল সাজেশনটি তোমরা যদি ফলো করো, আশা করি খুব ভালো একটা কমন পেয়ে যাবে এখান থেকে। গতদিন আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু খুব ভালো কমন এসেছে, তার রিভিউটা একটু পরে দেখাবো। তো এখানে দেখো, আমি প্রথমে তোমাদের এখানে যেই সাজেশনটা দিচ্ছি সেই সাজেশনটা তোমরা একটু ফলো করো, তাহলে খুব ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। আকাইদ অংশ থেকে দেখো, দুইটি থেকে একটির উত্তর দিতে হবে। এখানে আমরা এখানে টোটাল প্রশ্ন দিয়েছি তিনটা, তোমরা একটু লক্ষ্য করো, এই তিনটা প্রশ্ন খুব ভালো করে তোমরা পড়ার চেষ্টা করবে। তারপরে দেখো ফিকহ অংশ থেকে তোমাদের তিনটি থেকে দুইটির উত্তর দিতে হবে। তারপরে এখানে ফিকহ অংশ থেকে দেখো, এখানে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, ছয়, তারপরে দেখো ছয়টা, এখানে ছয়টাই, এখানে ছয়টা প্রশ্ন দেওয়া হয়েছে। আর এর মধ্যে একটু বোল্ড করে দেওয়া হয়েছে, অর্থাৎ একটু গাঢ় রং করে দেওয়া হয়েছে যেগুলো, সেগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই পড়বে। আর পাশাপাশি ওইগুলো তোমরা দেখতে পারো। তো এখান থেকেই কিন্তু কমন থেকেই যাবে ইনশাল্লাহ। তো তারপর আমরা চলে যাচ্ছি, দেখো উসুলুল ফিক অংশ থেকে, উসুলুল ফিক অংশ থেকে দুইটি থেকে একটির উত্তর দিতে হবে। এখান থেকে দেখো কয়টা প্রশ্ন, এখানে টোটাল চারটা প্রশ্ন, চারটা প্রশ্ন দেওয়া হলো। এই চারটা প্রশ্ন থেকে কিন্তু খুব ভালো কমন পাবে। আর এই চারটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন অথবা দুইটা প্রশ্ন তোমরা কিন্তু খুব সহজে পেয়েই যাবে এখান থেকে ইনশাল্লাহ। তো আখলাক অংশ থেকে এখানে তোমাদের দুইটি থেকে একটির উত্তর দিতে হবে। এখানে মোট চারটি প্রশ্ন আমরা ধরেছি, চারটি প্রশ্ন থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপর ইলমুল ফিকহ অংশ থেকে দুইটি থেকে একটির উত্তর দিতে হবে, দুইটি থেকে একটির উত্তর দিতে হবে। এখানে দেখো তোমাদের জন্য চারটি প্রশ্ন দেওয়া হলো, চারটি প্রশ্ন যদি পড়ো এখান থেকে দুইটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়লে আশা করি কমন থেকে যাবে ইনশাল্লাহ। তারপর দেখো আমাদের আজকের দেওয়া যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু কতটুকু কমন এসেছে, সেখানে খুব ভালো কমন এসেছে। একেবারে রিভিউটা তোমরা দেখে নাও। উসুল হাদিসের প্রশ্নগুলো এসেছে, তারপর হাদিস নাম্বারগুলো যা দিয়েছিলাম এর ভিতর থেকে সবগুলো হাদিস কিন্তু কমন পড়ছে। তারপর আমাদের এমসিকিউ যা দিয়েছিলাম এমসিকিউ শিট থেকে, এমসিকিউ শিটের মধ্যে কিন্তু উনচল্লিশটা এমসিকিউ হুবহু আমরা কমন পেয়েছি আমাদের শিট থেকে। তো এখনও যারা এমসিকিউ শিট গ্রহণ করে না, আকাইদ ফিকরের এমসিকিউ শিট গ্রহণ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিনের পাশাপাশি তোমরা শিটটি গ্রহণ করে নাও। ওই শিট থেকে আশা করি আগামী পরীক্ষাতে তোমাদের খুব ভালো কমন থাকবে। তো আজকে পরীক্ষাতে উনচল্লিশটা হুবহু কমন রয়েছে, তো সেজন্য অবশ্যই তোমরা পাশাপাশি আমাদের এই সাজেশনের পাশাপাশি তোমরা এমসিকিউগুলোও পড়ার চেষ্টা করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।